কি করতে এসেছিলে এখানে?
নাম পরিবর্তন করে ভারতবর্ষে বসবাসকারী এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। ধৃত বাংলাদেশিকে শনিবার 10 দিনের পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃত বাংলাদেশির নাম হৃদয় মিয়া, বয়স 20 বছর, বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানা এলাকায়। পুলিশ সূত্রে খবর, গত শুক্রবার ইংরেজবাজারের মহদীপুর স্ট্যান্ড এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় লোকজন ওই যুবককে আটক করে। খবর দেওয়া হয় পুলিশকে। এরপরে পুলিশ ওই যুবককে গ্রেপ্তার করে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ চালালে যুবক জানান তিনি বাংলাদেশি। ধৃত বাংলাদেশের হেফাজত থেকে একটি প্যান কার্ড উদ্ধার হয়েছে। প্রাথমিক জেরায় ওই বাংলাদেশি পুলিশকে জানিয়েছে, প্রায় 10 বছর আগে ভারতবর্ষে প্রবেশ করেছিল সে।
বাড়ি?
স্যার, আমার বাড়ি বাংলাদেশ স্যার।
বাংলাদেশের কোথায়?
বাংলাদেশে ঢাকায় স্যার।
কোন বর্ডার দিয়ে এসেছিল?
আমি জানি না স্যার।
বিনা পাসপোর্ট এসছো?
তুমি প্যান কার্ড বানিয়েছিল? প্যান কার্ড
না।
বাংলাদেশের কোথায় বাড়ি? বাংলাদেশের বাড়ি কোথায়? এই বাংলাদেশের কোথায় বাড়ি বলো?
জানি না, জানি না স্যার।
বাংলাদেশের কোথায় বাড়ি বলো?
ওই পনিত নামে একটা প্যান কার্ড বানিয়েছিল?
জি না, আমি কোনো কার্ড টার্ড বানাই নাই স্যার। যাবো দেখে আসি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.